আজকে নিয়ে এসেছি বউ সুন্দরী পিঠা। এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই মজাদার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে নিয়ে এসেছি ভীষণ মজাদার নারিকেলের পুরে ভরা বউ সুন্দরী পিঠা। এই পিঠাটি দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজাদার। নারিকেলের পুরে ভরা পিঠা বলে এটি সংরক্ষণ করেও খেতে পারেন পাঁচ সাত দিন পর্যন্ত। আজকের এই পিঠাটি কিভাবে তৈরি করেছি সেই ভিডিওটি শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই পিঠাটি বানার জন্য প্রথমে আমি এখানে কোরানো নারকেল নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। এই নারকেলটি ডিপ ফ্রিজে ছিল, যার কারণে দলা পেকে গেছে, দলাগুলো ভেঙে নিচ্ছি। এরপর এখানে সুন্দর ফ্লেভার আসার জন্য দিয়ে দিব দুটি দারচিনি, দুটি তেজপাতা এবং দুটি এলাচ। এলাচ ফাটিয়ে নিয়েছি এবং দিয়ে দিব গুড়। মিষ্টি যে যেরকম খান সেরকমই গুড় দিতে পারেন। আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা চিনি দিয়েও করে নিতে পারেন, তবে গুড় দিয়ে করলে এই পুরের কালারটা অনেক সুন্দর আসে, দেখতে অনেক সুন্দর হয়। তো যাই হোক, নারকেলের পুরটি আমার রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কালারটি কতটা সুন্দর এসেছে।
এই পুরটি একটা সাইডে রেখে দিয়ে এখন আমি পিঠার জন্য একটা ডো তৈরি করে নিব। এখানে এক কাপ আটা নিয়েছি, স্বাদমতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো সয়াবিন তেল দুই টেবিল চামচ। তারপর সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এরকম দলা পাকিয়ে আসলে এই পর্যায়ে এখানে কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব।
দুই তিনবারে পানি মিশিয়ে এই কাজটি করে নিতে হবে। তারপর খুব সুন্দরভাবে ময়ান দিয়ে একটা সফট do তৈরি করে নিব এবং বড় সাইজের একটি রুটি তৈরি করে নিব। রুটির সাইজ পাতলা বা মোটা যে যেমন ইচ্ছে করে নিতে পারেন। আমি এরকম করে করে নিয়েছি। এরপর এখানে নারকেলের পুর দিয়ে দিব। নারকেলের পুর সব দিকে ছড়িয়ে দিব। আর নারকেলের পুরে যে গোটা মশলাগুলো ছিল মশলাগুলো ফেলে দিব। পুরো রুটিটাতে খুব ভালোভাবে নারকেলের পুর দিয়ে নিব এবং সব দিকে ছড়িয়ে দিব। এখন এই রুটিটাকে রোল করে নিব। রুটি বেলানোর আগে পিঁড়িতে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিতে হবে, যাতে করে রুটিটি এভাবে পিঁড়ি থেকে তুলে নেওয়া যায়, পিঁড়িতে যেন লেগে না যায় এ কারণে। রোল করা হয়ে গেলে এই দুই পাশটা এভাবে মুড়িয়ে দিব, যাতে করে পুরটা বেরিয়ে না যায়। এরকম দুইটি রোল তৈরি করে নিয়েছি, এগুলো এখন ভাপে দিব। রাইস কুকারের ডিশে এখানে হাফ লিটারের মতো পানি নিয়ে নিয়েছি। এখানে স্টিমারটা দিয়ে দিব। তারপর এখানে তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করা হয়ে গেলে এই স্টিমারে এখন রোলগুলো দিয়ে স্টিম করে নিব।
এই রোলগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনাটি লাগিয়ে দিব এবং ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে ছিদ্রটি একটি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। এখন এই পিঠাগুলো ভালোভাবে স্টিম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো নামিয়ে নিব। গরম থাকা অবস্থায় পিঠাগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিব। গরম গরম কিংবা ঠান্ডা যে কোনোভাবে এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। পিঠাগুলো দেখে নিশ্চয় বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই পিঠাগুলো দেখতে এতটাই লোভনীয় এবং খেতে এতটাই মজাদার যে আপনার বাসায় যদি কোনো মেহমান আসে আর এই পিঠাগুলো বানিয়ে যদি তাদেরকে খেতে দেন তাহলে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে সবাই। রিয়েলি আমি কিন্তু বাড়িয়ে বলছি না, একবার ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন যে এই পিঠাগুলো আসলে কতটা মজাদার আর সুস্বাদু খেতে। ইনফ্যাক্ট পিঠাগুলো বানানোর আগে আমি নিজেও জানতাম না যে এই পিঠাগুলো খেতে এতটা সুস্বাদু হয়। বউ সুন্দরী কিংবা পান্তুয়া পিঠা নামে পরিচিত এই পিঠাগুলো নারকেলের পুরে ভরা পিঠা হওয়ার সুবাদে এই পিঠাগুলো পাঁচ থেকে সাত দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারেন। দেখতে ভীষণ সুন্দর বলে এই পিঠাগুলোর নাম বউ সুন্দরী পিঠা। তবে এই পিঠাগুলো কিন্তু শুধু বউরাই পছন্দ করে এমন না, পিঠাগুলো আসলে ছোট বড় সবাই অনেক পছন্দ করে। বাচ্চাদের টিফিন বক্সে যদি এই পিঠাগুলো দেওয়া হয় বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আজকের বউ সুন্দরী পিঠার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।